ভাই, গরম আসলেই ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
বিদ্যুৎ হচ্ছে সরকারের সেই দুশ্চরিত্র লম্পট সন্তান, গরম আসলেই দিনে চার পাঁচবার আপনারে উলঙ্গ করে ছাড়বে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, দিনের বেলা যেমন তেমন রাতের বেলা বিদ্যুৎ গেলে ভোগান্তি আরো বেশি হয়, এ ব্যাপারে আপনি কি বলবেন?
রাতের বেলা বিদ্যুৎ যায় না তো, মাঝে মাঝে আসে। হারামজাদা মাঝে মধ্যে লাইট জ্বালায় দেখে কোন ঘরে কে কি করতেছে।
বেডা মানুষ কেডাই কইছে না রে দুঃখ বোঝে, সুযোগ পাইলে ডাইনে বামে নতুন কিছু খোঁজে।
নারী হইল বহুরূপী, রং বদলাইতে পারে, যায় না বোঝা কখন তারা চোখ।
হ্যাঁ শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।
বাপের বাড়ি যাইও না,
তোমার কথা মানবো না।
বোনের বাড়ি যাইও না।
কেন যামু না বলো না।
বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায় বাড়ি।